আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন কৈই মাছ ভুনা করে নেব, তার জন্য দিয়ে দিলাম তেলের ভিতরে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, আদা রসুনের পেস্ট, জিরাও আছে সঙ্গে বাটা, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম ফ্রোজেন করা টমেটো। টমেটোটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, ভেজে রাখা আলু দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম রান্না করার জন্য পানি। পানিটা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। কৈই মাছটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। রান্নাটা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করব। অনেক মজা হয়েছিল খেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।